হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের পর্বে আমরা দেখব লিচু বাগান এবং লিচু পাড়ার দৃশ্য। লিচু পাড়ার দৃশ্যটি স্বাভাবিক মনে হলেও এটি অনেকের কাছেই পরিচিত নয়, অথবা এটি দেখার অনেকেরই সৌভাগ্য হয়নি। আজকের পর্বে আমরা যাচ্ছি বিজয়নগর। আমরা ছয় বন্ধু যাচ্ছি বন্ধুর বাড়িতে লিচুর দাওয়াতে। বিজয়নগর উপজেলার উৎপাদিত লিচু সুস্বাদু হওয়ায় খ্যাতি রয়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা এসে লিচু কিনে নিয়ে যান। ব্রাহ্মণবাড়িয়ার ৯টি উপজেলার মধ্যে কৃষিবান্ধব উপজেলা বিজয়নগর, কসবা ও আখাউড়া। এর মধ্যে কৃষি ও ফলের জন্য বিখ্যাত ভারতীয় সীমান্তবর্তী উপজেলা লালমাটির এলাকা বিজয়নগর। ১০টি ইউনিয়ন নিয়ে তিতাসের পূর্বাঞ্চল বিজয়নগর উপজেলা। এই উপজেলার মধ্যে পাহাড়পুর, চম্পকনগর, বিষ্ণুপুর, সিঙ্গারবিল ইউনিয়নে লিচুর চাষ হয় বাণিজ্যিকভাবে। লিচুর ফলন হয় বাম্পার। লিচু চাষের মাধ্যমে এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন ও জীবনযাত্রার মান উন্নয়ন ঘটেছে। এবছর বিজয়নগর উপজেলায় প্রায় ৩৭৫ হেক্টর জমিতে লিচুর চাষ করা হয়েছে। উপজেলায় লিচু বাগান রয়েছে প্রায় ৪০০টি। এ থেকে উৎপাদন আসবে প্রায় ১,০০০ টন লিচু, এমনটাই ধারণা করছেন স্থানীয় কৃষি বিভাগ। এলাকাবাসী এবং চাষিদের সঙ্গে কথা বলে জানা যায়, উপজেলার সবচেয়ে বড় লিচু বাজার পাহাড়পুর ইউনিয়নের আউলিয়া বাজার। তাই লিচু বাগান দেখা শেষ করে আমরা আউলিয়া বাজারের উদ্দেশ্যে রওনা করি। লিচুর মৌসুমে ব্রাহ্মণবাড়িয়ার আউলিয়া বাজারের চেহারা বদলে যায়। বিজয়নগর উপজেলার পুরনো এই বাজারে সারা দেশের লিচু ব্যবসায়ীরা আসতে থাকেন দলে দলে। এখানকার লিচু ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে চলে যায়। মৌসুমের একটি ফল হয়ে ওঠে পুরো এলাকার বাণিজ্যের প্রাণকেন্দ্র।
বেলা 11টায় বাজারে পৌঁছে খানিকটা হতাশ হই, কারণ অবশ্য আউলিয়া বাজারের লিচুর হাট বসে ভোর 4টায়। সূর্যিমামা উকি দেওয়ার আগেই বিক্রিবাট্টা শেষ। প্রতিদিন এই বাজারে লিচু বিক্রি হয় কমপক্ষে 30 লক্ষ টাকা। লিচুর পুরো মৌসুমে এ বাজারে 9 থেকে 11 কোটি টাকার লিচু বিক্রি হয়।